পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে ম্যাপের কোনো রেখা পৌঁছায় না, শুধু পৌঁছায় ভয় আর মৃত্যু। আপনারা কি আন্ধারপুর গ্রামের নাম শুনেছেন? নামটা শুনলেই কেমন যেন গা ছমছম করে, তাই না? এই গ্রামের বাতাসটাও কেমন যেন ভারী। দিনের আলোতেও এখানে এক ধরনের বিষণ্ণতা লেগে থাকে। আর রাত হলে? রাত হলে এই গ্রাম হয়ে ওঠে এক জীবন্ত কবরস্থান। গ্রামের ঠিক উত্তর দিকে বিশাল এক শালবন। দিনের বেলাতেও সেই জঙ্গলে সূর্যের আলো মাটি স্পর্শ করতে ভয় পায়। গ্রামের বুড়োরা বলে, ওই জঙ্গলটা সাধারণ কোনো জঙ্গল নয়, ওটা হলো এক তৃষ্ণার্ত ডাইনির জাজিম। বহু বছর ধরে ওই ডাইনি ওত পেতে বসে আছে তাজা রক্তের আশায়। গল্পটা শুরু হয় এক গোধূলি বেলায়, যখন শহরের যান্ত্রিক জীবন থেকে একটু হাঁপ ছেড়ে বাঁচতে মিনহাজ এসে নামল এই আন্ধারপুর গ্রামে। তার ছোটবেলার বন্ধু রমিজ তাকে নিতে এসেছিল বাসস্ট্যান্ডে। রমিজের চোখে মুখে ছিল এক অজানা আতঙ্ক। সে মিনহাজকে জড়িয়ে ধরল ঠিকই, কিন্তু তার শরীরটা কাঁপছিল। বাড়ি ফেরার পথে রমিজ মিনহাজকে বলল, দোস্ত, তুই এসেছিস, খুব খুশি হয়েছি, কিন্তু একটা কথা তোকে বলে রাখি, এই গ্রামের নিয়ম শহরের মতো নয়। এখানে সূর্য ডোবার পর মানুষ আর মানুষ থাকে না, সবাই শিকার হয়ে যায়। মিনহাজ তো হেসেই উড়িয়ে দিল। সে বলল, আরে রমিজ, তুই কি এখনও সেই দাদি নানির রূপকথা বিশ্বাস করিস? আমরা ২১ শতকে বাস করি ভাই, ভূতপ্রেত বলতে কিছু নেই। রমিজ কোনো তর্ক করল না, শুধু দীর্ঘশ্বাস ফেলে বলল, দোস্ত, যা নেই বলে ভাবছিস তার মুখোমুখি যেন তোকে কোনোদিন হতে না হয়। রাত নামল। গ্রামের চারপাশ যেন অন্ধকারের চাদরে মুড়ে গেল। ঝিঁঝি পোকার ডাক আর দূরের শেয়ালের হুক্কা হুয়া ছাড়া আর কোনো শব্দ নেই। রমিজ আর মিনহাজ রাতের খাবার খেয়ে শুয়ে পড়ল। রমিজ শোয়ার আগে জানলা দরজা খুব ভালো করে বন্ধ করল। মিনহাজকে সাবধান করে দিয়ে বলল, মিনহাজ, শেষবারের মতো বলছি, রাতে যদি কারোর কান্নার শব্দ শুনিস বা কেউ যদি তোকে নাম ধরেও ডাকে, খবরদার, ভুলেও দরজা খুলবি না। ওটা মানুষ নয়, ওটা মায়া। মিনহাজ মনে মনে হাসল, ভাবল গ্রামের মানুষগুলো বড্ড কুসংস্কারাচ্ছন্ন। ক্লান্ত শরীর, তাই কিছুক্ষণের মধ্যেই রমিজ গভীর ঘুমে তলিয়ে গেল। কিন্তু মিনহাজের চোখে ঘুম নেই। শহরের ছেলে, এত তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস তার নেই। সে মোবাইলে গেম খেলছিল। ঘড়ির কাঁটা যখন ঠিক রাত ১২টা ছুল, তখনই ঘটনাটা ঘটল, ধীরে ধীরে ফিসফিস করে।
জানালার ওপাশ থেকে একটা শব্দ ভেসে এলো, খস খস খস, যেন শুকনো পাতার ওপর দিয়ে কেউ হেঁটে বেড়াচ্ছে। মিনহাজ কান খাড়া করল। শব্দটা ক্রমশ কাছে আসছে। তারপরই সেই সুর, খুব মিষ্টি অথচ করুণ একটা সুর, কোনো এক নারী যেন গুনগুন করে গান গাইছে। সুরটা মিনহাজকে যেন সম্মোহিত করে ফেলল। সে নিজের অজান্তেই বিছানা থেকে উঠে বসল। তার মনে হল, ইস, এত রাতে কোনো মেয়ে নিশ্চয়ই খুব বিপদে পড়েছে, সাহায্য করা দরকার। রমিজের সতর্ক বাণী তার মাথা থেকে সম্পূর্ণ মুছে গেল। সে ধীরে ধীরে এগিয়ে গেল দরজার দিকে, হাত রাখল দরজার খিলটার ওপর। বন্ধুরা, মিনহাজ কি দরজাটা খুলবে? সে কি জানে দরজার ওপাশে তার জন্য সাক্ষাৎ মৃত্যু অপেক্ষা করছে? উফ, আমার তো এখনই বুক ধরফর করছে। মিনহাজের সাথে কি ভয়ানক ঘটনা ঘটতে চলেছে সেটা জানার আগে চটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর হ্যাঁ, বেল আইকনটা বাজাতে একদম ভুলবেন না, যাতে পরের বার ভূতের গল্প সবার আগে আপনার কাছে পৌঁছায়। সাবস্ক্রাইব করেছেন? Thank you. চলুন এবার অন্ধকারের দরজাটা খোলা যাক। মিনহাজ দরজাটা খুলল। ক্যাঁ চ শব্দ করে পুরনো কাঠের দরজাটা খুলে গেল। বাইরে ঘন কুয়াশা, হাত বাড়ালে নিজের হাতটাও দেখা যায় না। মিনহাজ উঠোনে নেমে এলো। ঠান্ডা বাতাস তার হাড় পর্যন্ত কাঁপিয়ে দিল। সে ডাকল, কে, কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ। হঠাৎ তার নজর গেল উঠোনের এক কোণে। সেখানে কুয়াশার মধ্যে একটা ছোট বাচ্চার মতো কেউ উল্টো দিকে মুখ করে বসে কাঁদছে। মিনহাজের মনটা গলে গেল। সে ভাবল, গ্রামের কোনো বাচ্চা হয়তো পথ হারিয়ে ফেলেছে। মিনহাজ ধীর পায়ে এগিয়ে গেল, বাচ্চাটার ঠিক পিছনে গিয়ে দাঁড়াল। বলল, এই খোকা, এত রাতে এখানে কি করছ? বাচ্চাটা কোনো উত্তর দিল না, শুধু কান্নার শব্দটা বেড়ে গেল। মিনহাজ তার হাত বাড়িয়ে দিল বাচ্চাটার কাঁধে, তাকে সান্ত্বনা দিতে চাইল। কিন্তু মিনহাজ হাতটা রাখতেই বাচ্চাটার কান্না থেমে গেল। আস্তে আস্তে, খুব আস্তে আস্তে ঘাড়টা ঘোরাল সে। মিনহাজের রক্ত হিম হয়ে গেল। ওটা কোনো বাচ্চা ছিল না, ওটা ছিল সেই শত বছর পুরনো ডাইনি। তার চামড়া ঝুলে পড়েছে, চোখের কোটর থেকে আগুনের মতো লাল আভা বের হচ্ছে, আর তার মুখে এক বিকট হাসি, দাঁতগুলো হিংস্র পশুর মতো সুচালো। মিনহাজ চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। ডাইনি তার লম্বা হাড়ের মতো হাত বাড়িয়ে খপ করে মিনহাজের গলাটা চেপে ধরল। মিনহাজ অনুভব করল লোহার মতো শক্ত সেই হাত। ডাইনি ফিসফিস করে বলল, শহুরে মাংস, আজ অনেক দিন পর জম্পেশ খাওয়া হবে।
মিনহাজ ছটফট করছে, তার দম বন্ধ হয়ে আসছে। ঠিক সেই মুহূর্তে ঘরের ভেতর থেকে একটা আলোর ঝলকানি দেখা গেল। রমিজ জেগে উঠেছে। সে বুঝতে পেরেছে মিনহাজ ঘরে নেই। হাতে একটা জ্বলন্ত মশাল নিয়ে সে ঝড়ের বেগে বেরিয়ে এলো। রমিজ চিৎকার করে উঠল, ছাড় ওকে পিশাচিনী! আগুনের শিখা দেখে ডাইনি একটু থমকে গেল। সে আলোকে ভয় পায়। এই সুযোগে রমিজ তার হাতের মশালটা সজোরে ছুঁড়ে মারল ডাইনির দিকে। মশালটা গিয়ে লাগল ডাইনির রুক্ষ জটপাকানো চুলে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। ডাইনি যন্ত্রণায় আকাশ ফাটা চিৎকার শুরু করল। সেই চিৎকারে মনে হল পুরো গ্রাম কেঁপে উঠল। মিনহাজ মাটিতে পড়ে গিয়ে কাশতে শুরু করল। রমিজ এক মুহূর্ত দেরি না করে মিনহাজকে টেনে তুলল, বলল, দৌড় মিনহাজ, ঘরে চল। দুজন প্রাণপণে দৌড়ে ঘরের ভিতরে ঢুকল। দড়াম করে দরজা লাগিয়ে মোটা খিলটা তুলে দিল। কিন্তু বাইরে তখন প্রলয় চলছে। ডাইনি আগুনের যন্ত্রণায় ছটফট করতে করতে দরজায় আঁচড় কাটতে লাগল। বড় বড় নখ দিয়ে দরজায় আছাড় মারছে আর বলছে, আমি আসব, আমি আবার আসব। সারা রাত দুজনেই দরজায় পিঠ ঠেকিয়ে বসে রইল। ভোরের আলো ফোটার সাথে সাথে বাইরের শব্দ থেমে গেল, পাখির ডাক শোনা গেল। কিন্তু সেই রাতের বিভীষিকা কি এত সহজে ভোলা যায়? পরদিন সকালেই মিনহাজ ব্যাগ গুছিয়ে গ্রাম ছাড়ল। যাওয়ার সময় সে একবার দরজার দিকে তাকাল। মজবুত কাঠের দরজায় গভীর নখের দাগগুলো তখনও জ্বলজ্বল করছে। মিনহাজ বাসে উঠে রমিজকে বলল, ভাই, আমি আর জীবনেও এই গ্রামে আসব না, তুই সাবধানে থাকিস। বাস ছেড়ে দিল। মিনহাজ চলে গেল, কিন্তু জঙ্গলটা তো ওখানেই রয়ে গেল। আর সেই ডাইনিটা, সে হয়তো এখনও জলে পুড়ে মরছে, অথবা নতুন কোনো শিকারের অপেক্ষায় নতুন কোনো রূপ ধরে বসে আছে আপনারই বাড়ির পেছনের অন্ধকারে। তাই রাতে জানালার বাইরে কেউ ডাকলে ভুলেও তাকাতে যাবেন না। কে জানে, হয়তো ওটা বাতাস নয়, অন্য কিছু। শুভরাত্রি।